আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব আমরা একই গাছ থেকে কিভাবে লাউ শাক প্লাস লাউ খেতে পারি এ নিয়ে। অনেকেই দেখি যে লাউ ধরার আগেই লাউ শাক খান, আবার লাউ ধরলে লাউ শাক খেতে চান না। তো এ বিষয় নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। আপনাদের কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে আমার লাউ গাছে একটা লাউ এসেছে, আর এই যে দেখেন আমার লাউটা কালকে রাত্রে পরাগায়ন করেছি, সন্ধ্যার সময় বৃষ্টি পড়তে শুরু করেছিল, এই জন্যে ক্যামেরা করা হয় নাই, তো পরাগায়নটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আর অনেকেই তো জানেন পরাগায়ন কীভাবে করতে হয়, আর যারা জানেন না তারা আমার পূর্ববর্তী ভিডিওগুলি দেখে নিতে পারেন। তো আমি জানি আমার লাউটা হবে, আল্লাহ আমাকে দিবে, কারণ পরাগায়ন করার পরের দিন আমি হচ্ছে আজকে শাক কাটবো। এর আগে কেন কাটিনি আপনাদের বলি। দেখা যায় যে আমরা যদি লাউ ধরার আগে শাক কেটে নেই তাহলে কিন্তু লাউ ধরতে চায় না, মানে স্ত্রী ফুল আসতে চায় না, গাছ তখন বাড়তে শুরু করে। এজন্যে আমাদের শাক খাওয়াটা বন্ধ রাখতে হবে লাউ ধরা পর্যন্ত। আর যদি খুব বেশি ডোগা হয়ে যায় তাহলে ওখান থেকে কয়েকটা ডোগা রেখে বাকিগুলি খেতে পারি। তো যেহেতু আমরা ছাদ বাগানে অল্প কয়েকটাই ডোগা হয় একটা গাছ থেকে, তো এজন্যে আমি চেষ্টা করি যে লাউ ধরার পরে দু একদিন পরে লাউ শাকটা খাওয়ার। এতে করে যে অতিরিক্ত ডালপালাগুলি থাকে এগুলি কেটে খেয়ে নেওয়ার ফলে, কাটার ফলে লাউ পর্যাপ্ত খাবার পায়। এতে করে লাউটা অনেক দ্রুত বড় হয়, এমনকি ভালো হয়। আর একেবারেই যে সব ডোগা কেটে ফেলি তা কিন্তু নয়, একটা রাখি আর হচ্ছে লাউয়ের ডোগাটা, এ নিয়ে দুইটা ডোগা রাখবো, আর বাকি যত ডোগা আছে সবগুলোই কিন্তু কেটে ফেলবো। আর মাশাআল্লাহ দেখেন লাউ গাছটা কত সুন্দর একদম ঝোপাল হয়েছে। আর কয়েকদিন আগে আপনাদের যে লাউ গাছটা কাটিং করেছিলাম দেখিয়েছিলাম, সেও লাউ গাছটা থেকে দেখেন কত সুন্দর ডোগা বের হচ্ছে। আমি কিন্তু সামনের দিকে ডোগা চারটা রেখেছিলাম আর পিছনেরগুলি সবগুলি কচি ডোগা ছিঁড়ে ফেলেছিলাম। তো মাশাআল্লাহ চারটা ডোগাই কিন্তু বড় হচ্ছে। এখান থেকে যখন লাউ ধরবে তখন আবার কাটিং করে আবারও কিন্তু আমি এই গাছ থেকে আরেকবার শাক খেতে পারবো। তো দেখা যায় একটা মাত্র গাছ থেকে কিন্তু আমরা শাক এবং লাউ খেতে পারি। তো আপনারা অবশ্যই এই ট্রিক্সটা ফলো করবেন যে লাউ ধরার পরে আপনারা শাক খাবেন। আমাদের পাশের বাসায় একজনকে দেখলাম, মানে আমাদের বাসার পাশেই আমার বারান্দা থেকে ওনার ছাদটা খুব ভালো মতো দেখা যায় নিচে। তো হচ্ছে উনি পরাগায়ন তো করেইনি, আবার হচ্ছে পাতাগুলি খেয়ে ফেলেছে। তো ওনার কিন্তু লাউ ধরেছিল, শুধুমাত্র পরাগায়ন করে ডোগাগুলি কাটা উচিত ছিল। উনি যে প্রধান ডোগাটা ওটা কিন্তু রেখে দিয়েছে। তো আপনারা কখনোই এই ভুলটা করবেন না। আর এই ডোগাটা দেখেন আমার কিন্তু দেখা যায় প্রধান ডোগার মতোই, যদিও হচ্ছে কয়েক মানে পাখিতে খেয়ে খেয়ে কয়েক জি হয়ে গেছে, 3-4 জি, তারপরও কিন্তু অনেক বড় হয়ে গেছে এই ডোগাটা, এই জন্য কিন্তু আমি কেটে ফেললাম। তো আপনারা সবাই কাটিং করে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো ওই আপুটার, আপু বলেই বলছি, ওই আপুটার হচ্ছে যে মেন ডোগাটা কিন্তু অনেক মোটা, আর সাইড থেকে যে 2G 3G এরকম জেনারেশন কিন্তু পর্যায়ক্রমে বের হয়েছে।
সেই ডোগাগুলি কিন্তু ছোট আর চিকন। আর একটা সবচাইতে বড় ভুল করছে, পরাগায়ন উনি মোটেও করছে না। 2 দিন লাউয়ের ফুল ফুটেছিল, তো 2 দিনই উনি হচ্ছে পরাগায়ন করেননি। তো আমার দেখে না খুব খারাপ লাগছিল, একবার ভাবছিলাম বলি, আবার হচ্ছে যেহেতু একটু মানে কি বলবো ওনাদের সাথে মেশামেশি হয় না, তো এই জন্যে হাজব্যান্ড না করেছে কি কথা বলার দরকার নাই, ওরা হচ্ছে অতটা ভালো না। তো ওদের কথা বাদ দিয়েই আপনাদের বলি, আপনারা সবসময় লাউ ধরার পরে লাউয়ের ডোগা প্লাস শাক এগুলি খাবেন, তার আগে কিন্তু খাবেন না। এতে করে গাছ কিন্তু বাড়তে শুরু করে। যখন আপনারা লাউ ধরার আগে শাকটা খাবেন তখন গাছটা বাড়বে কিন্তু ফল আসবে না, এ কথাটা মাথায় রাখবেন। আর একবার যখন আপনি লাউয়ের পরাগায়ন করে ফেলবেন, লাউ ধরে যাবে যে বড় হতে শুরু করেছে, ঠিক তখন আপনি যে অতিরিক্ত যদি একটা গাছে 5টা ডোগা থাকে তো ওইখান থেকে একটা দুইটা রেখে বাকি ডোগাগুলি কেটে ফেলবেন। আর যে বড় বড় ভালো ভালো পাতাগুলি আছে সেগুলোও কিন্তু নিয়ে নেবেন। আর এখানে আমার দুইটা গাছ আছে, এটা হচ্ছে আর একটা গাছের, ওই গাছটা এত পরিমাণে চিকন গোড়ার দিকে, কিন্তু ডোগাটা দেখেন কত মোটা। এটাতেও হচ্ছে 2G করা হয়েছিল, এটা 2Gরই ডাল, তবে অনেক মোটা হয়েছে উপরের দিকে উঠে। আর কি সার ব্যবস্থাপনা করি আমার ছাদে গাছে, যে এত সুন্দর টবের গাছেও এত মোটা মোটা গাছ হচ্ছে, তো সেটা তো আপনারা জানেনই। আমি রেগুলার কিন্তু হচ্ছে নাইট্রোজেন সার, জৈব সার দুইটাই ইউজ করি। আর আরেকটা অনেক হচ্ছে গুরুত্বপূর্ণ বলা যায়, আবার হচ্ছে বজ্রও বলা যায়, যেটা সব দিক থেকেই ভালো, সেটা হলো মাছের যে ময়লাটা। মাছের ময়লা দিলে ওটাতে কিন্তু প্রচুর পরিমাণে সার থাকে, পুষ্টিগুণ থাকে। যদিও অতটা আপনাদের সাথে ডিটেলসে বলতে পারছি না, হিউমিক অ্যাসিড বলেন, ব্লাড সার বলেন, মানে সবগুলিই থাকে দেখা যায়। যেহেতু একটা মাছের ময়লায় রক্ত, আঁশ, তারপরে মাছের পেটে খাবার থাকে, সব পচে কিন্তু খুব ভালো মানের একটা সার তৈরি হয়। তো আমি বড় টবগুলি সবসময় এই ধরনের মাছের ময়লাগুলি দিয়ে রাখি। তো কিছুদিন আগেই পরপর দুবার দিয়েছিলাম, তারপরেই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডোগা হয়েছে। যদি পাখি না খেত তাহলে কিন্তু আমি আবার এর আগেই এখান থেকে লাউ খেতে পারতাম। তো যাই হোক, তখন আমার রিজিকে ছিল না, এর জন্য হয়নি। আমার রিজিকে যখন থাকবে তখন কিন্তু আমি সেটা পাবই। সবসময় আমি আমার রিজিকে আল্লাহর উপরে ভরসা রাখি, তো রিজিকের মালিক আল্লাহ। তো এই যে দেখেন এখানেও কিন্তু কি বড় বড় ডোগা বের হয়েছে, ওটাও কিন্তু কেটে নিয়েছি। আর কাটতে কাটতে দেখেন আমি ওইদিকে লাউ গাছ কাটছি আর আলিফ এদিকে কি করেছে, পালং শাকের ভিতরে যে ঝাড়ুর কাঠিগুলি ভেঙে ভেঙে একেবারে কি অবস্থা করেছে। একে তো ঝাড়ুর কাঠি ভেঙেছে, আবার পালং শাকগুলির 12টা বাজাচ্ছে। তো বাচ্চা মানুষ কি আর করবে, যখন যা মন চায় করতে তাই করে বসে। অনেক বকাবকি চিল্লাচিল্লি করেছি। তো যা হোক, আবারও কিন্তু আমি আমার লাউ গাছের কাছে চলে আসলাম। এখন এই সাইড থেকে কাটবো। আর লাউ ছাড়া যে ডোগাগুলি আছে খাওয়ার উপযুক্ত সেগুলি কিন্তু আগে কেটে নিব। লাউ খাওয়ার উপযুক্ত ছাড়াও দেখা যায় যে অনেক ডোগা থাকে যেগুলি অপ্রয়োজনীয়, সেই ডোগাগুলিও কিন্তু কেটে ফেলবো। লাস্টে আপনাদের অবশ্যই দেখাবো যে আমি কতটুকু রেখেছি। এইরকম একটা ঝোপালো মাচার গাছ থেকে এত ডোগা কেটে কতটুকু আমি রেখেছি সেটা অবশ্যই দেখাবো। আর কীরকম পর্যায়ে রাখি, কয়টা ডোগা রাখি, এগুলি দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকুন। আর যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, প্রয়োজনীয় ভিডিও পেতে, ছোট ছোট টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে কিন্তু শেয়ারও করতে পারেন। তো পাতাগুলি দেখছেন কত বড় বড়, দেখেই কিন্তু খেতে লোভ জাগে। অবশ্য আমি কিন্তু আগে লাউ শাক খেতাম না বিয়ের আগে। দেখা যায় যে যখন সাজনা শাক রান্না করতো মা, তখনই দুই একটা পাতা ছিঁড়ে মিক্স শাকের সাথে তখনই দিত, কিন্তু ডোগাটাও যে খাওয়া যায় এটা কিন্তু জানতাম না। তো যাই হোক, হচ্ছে ছাদবাগান করতে লেগে আমি কিন্তু সব খাওয়া শিখে গেছি। তো আপনাদের লাউ শাক খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে লাউ শাক কখনো খান নাই এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখেন ইতিমধ্যে কিন্তু আমি অনেক ডোগা কেটে ফেলেছি, শাক এখন অনেক কেটে ফেলেছি, এখন শুধু অপ্রয়োজনীয় ডোগাগুলি আছে। এই ডোগাটা পাখি বাড়তেই দেয় নাই, একদম হচ্ছে কেমন যেন হয়ে আছে অপ্রয়োজনীয়, কোনো কচি ডোগা নেই, বুড়ো একটা ডোগা। তো হচ্ছে এই ডোগাগুলি আমি কেটে ফেলবো। তার আগে আপনাদের দেখাই আমার শাকগুলো কতগুলো হয়েছে। সবেমাত্র একটা গাছ থেকে, সরি একটা গাছ না, আর একটা গাছ আছে, তবে ওইখান থেকে শুধুমাত্র আমি ছোট ছোট দুইটা ডোগা নিয়েছি, তাছাড়া সবগুলি কিন্তু একটা গাছেরই। তো আপনারাও কিন্তু আমার মতো করে একই গাছ থেকে টবের গাছে তাও আবার এরকম শাক আর লাউ একসাথে খেতে পারেন। এতে করে দেখা যায় গাছের স্বাস্থ্যও ভালো থাকবে, লাউও খেতে পারবেন, আবার শাকও কিন্তু খাওয়া যাবে। আর গাছ কিন্তু অনেক দিন ধরে ফল দিতে পারে, যেহেতু খাবারটা ভাগাভাগি কম হয় এজন্য কিন্তু ফলের মানে গাছের যেই দীর্ঘস্থায়ী সেটা কিন্তু বেড়ে যায়। তো এত সুন্দর ফ্রেশ শাক আপনারা কি দিয়ে রান্না করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্য পেলে। আর হচ্ছে কি দিয়ে রান্না করলে খুব বেশি মজা হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাতাটা দেখেন কত বড়, মাশাআল্লাহ, দেখেই কিন্তু মনটা ভরে যায়, আল্লাহ আমাকে দুহাত ভরে দেয়। আর এই যে বিচ্ছুটা দেখছেন, এ কিন্তু আমার অনেক হচ্ছে ক্ষতি করে, মূলত ক্ষতি বলতে যখন আমি মাটি মেলে দেই তখন ওই মাটির ভিতরে বাথরুম করে যায়। আজকেও ঠিক একই কাজ করবে, কারণ আজকেও আমি কিন্তু মাটি মেলে দেব। আর দেখেন ডোগাগুলি কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, আমার কিন্তু শাক হারভেস্ট শেষ। আর আমি অফ ক্যামেরায় সব অতিরিক্ত ডালপালা কেটে ফেলেছি, শুধুমাত্র দুইটা তিনটা ডোগা রেখেছি, তারপরে সবগুলো কিন্তু কেটে ফেলেছি। আর এগুলি কিন্তু খুব ভালো মতো বেঁধে দিয়েছি, কারণ এখন যেহেতু আমি কাটিং করেছি, ওদের যে হাত পাগুলি আছে সেগুলি ওরা আঁকড়ে ধরে থাকে, সেগুলি ছিঁড়ে গেছে, এর জন্য বেঁধেও দিয়েছি। আর লাউটাকে সামনে থেকে দূরে সরিয়ে দিয়েছি। আজকের মতো এ পর্যন্তই।